হচ্ছে সকলকে আইন মেনে চলতে হবে। আর পুলিশ প্রশাসন যারা সিক্সটি ডেসিমেলের ঊর্ধ্বে মাইকে মানে সাউন্ড করে সাউন্ড পলিউশন করবে সেটাকে রুখতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আইএসএফ এর মিটিং মিছিল হলে দু চারটে মাইক যদি বেড়ে যায় সেটা খুলে দেওয়ার সাহস রাখে। আর এই পুলিশই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যখন আমরা ভাঙড়ের কথা বলছি ক্যালকাটা পুলিশের আন্ডারে, যখন তৃণমূল মাইক লাগিয়ে প্রোগ্রাম করছে সেটাকে বন্ধ করার সাহস দেখায় না। ফলে কি হচ্ছে, এই সাউন্ড দূষণ, সাউন্ড পলিউশন হচ্ছে। আমরা চাই যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে এই বিষয়ে সজাগ হওয়া। ভোট আসবে যাবে, মানুষের যদি স্বাস্থ্যে ক্ষতি হয়, আমরা জনপ্রতিনিধি আমাদের আচরণে, তাহলে আমাদের থেকে নিকৃষ্ট জনপ্রতিনিধি মনে আর কেউ হবে না। তাই আমরা উৎকৃষ্ট যাতে থাকতে পারি তার জন্য আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে। এবং সাউন্ডের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট নির্ধারিত যে যে সাউন্ডের ক্যাপাসিটি আছে তার বাইরে যাওয়া অনুচিত বলে মনে করি। কি থেকে স্বাধীনতা দেখতে হবে? স্বাধীনতার ডাক তো আপনি আমি দিই। আপনাদের উপরে, সাংবাদিকদের উপরে যখন আক্রমণ নেমে আসে, আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে কেন, সাংবাদিকদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এটা কি দেশ বিরোধী স্লোগান হয়ে গেল? না, যদি আমি রিপিট করছি, যেই স্লোগান দেশ বিরোধী হবে, যেই স্লোগান আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্রকে আঘাত করবে, সেই স্লোগানের আমি পরিপন্থী। কিন্তু সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে তার জন্য তো তার জন্য তো আপনার বিভিন্ন অ্যাক্ট আছে, অ্যাক্ট লাগিয়ে তাদের বিরুদ্ধে মামলা চলছে না কেন? তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন? যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশ বিরোধী স্লোগান ওখানে হয়েছিল, এখনো পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে না কেন? হ্যাঁ, যদি আমাদের রাজ্যের শহরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে আইন বহির্ভূত কোনো কাজ হয়, ইউএপিএ লাগানোর মতো কোনো ব্যক্তি যদি থাকে, কেন এখনো ছেড়ে রেখেছে? dilipghosh বাবুরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে, শুধু media র সামনে ফুকা আওয়াজ দিতে বন্ধ করুন ওনাদেরকে। যদি এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটির সাথে দেশ দেশ বিরোধী কোনো কার্যকলাপ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয়, তাহলে ইউএপিএ লাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে না কেন? শুধু শুধু media গরম করলে হয় না। আর মদন বাবুর বয়স হয়েছে, ওনার শারীরিক সুস্থতা আমরা কামনা করি। ওনাকে বলবেন যাদবপুরের যারা আছে, শুধু যাদবপুর নয়, ছাত্র সমাজ আছে পশ্চিমবাংলার, বল প্রয়োগ করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। ক্ষমতা দেখিয়ে প্রেশার দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। যে মতনৈক্য হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে ছাত্রদের, অবশ্যই আলোচনায় বসে ডায়লগ বিনিময়ের মাধ্যমে সমাধান হবে। যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখিয়ে করবেন, তখন কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়, ক্যালকাটা থেকে শুরু করে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে কেউ তখন আর চুপ বসে থাকবে না। আপনার ক্ষমতা দেখানোর জায়গা নাই। আর ক্ষমতা পুলিশ ছাড়া ওই সমস্ত নেতা যারা ক্ষমতার কথা বলছে ঘর থেকে বাইরে বেরোতে পারবে? জিজ্ঞাসা করবেন, বলবেন নওশাদ সিদ্দিকী বলেছে পুলিশ ছাড়া আপনারা বেরোতে পারবেন? যা অন্যায় আপনারা করেছেন।